ফেসবুকের মধ্য দিয়েই যদি আমার সংসার জীবনটা এস্টাবলিশড করা যায়, তাহলে তো আমার মনে হয় যে বিয়ে করার কারো দরকার নেই। তা আমি তো মানে একটা বিবাহিত জীবন আমার।
শাকিবের সাথে অপু বিশ্বাসের ডিভোর্স হয়নি, আর যদি হয়েও থাকে তাহলে দ্বিতীয়বারের মতো ফের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন শাকিব অপু। অর্থাৎ বর্তমান সময়ে শাকিবের বৈধ স্ত্রীর জায়গাটা দখল করে আছেন অপু বিশ্বাস, যে কথাটি তিনি নিজে মুখেই প্রকাশ করলেন। তবে কি বুবলির সাথে শাকিবের এবারের যুক্তরাষ্ট্র ভ্রমণ শুধুই টাইম পাস, নাকি দুই স্ত্রীকে সমানভাবে অধিকার দিচ্ছে শাকিব খান? শাকিব অপুর সম্পর্কের বর্তমান সমীকরণ নিয়ে প্রশ্ন উঠেছে। বিষয়টি নিয়ে সম্প্রতি একটি সাক্ষাৎকারেও কথা বলেছেন, যেখানে তিনি স্পষ্ট করে জানিয়েছেন, আমি বিবাহিত, সেটা ফেসবুকে প্রমাণ করার মতো কিছু নেই। মূলত যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে শবনম বুবলি ও ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে ঘুরতে দেখা গেছে শাকিব খানকে। বাবা ছেলের সুন্দর মুহূর্তের একাধিক ছবিও ফেসবুকে শেয়ার করেছেন বুবলি। অন্যদিকে বছরখানেক আগে শাকিবের সঙ্গে মার্কিন মূলকে ঘুরে বেরিয়েছেন অপু বিশ্বাস নিজেও। তবে নিজেদের একান্তে কাটানো মুহূর্তের ছবি বা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেননি তিনি। আর সেই প্রসঙ্গটি টেনেই অপু বিশ্বাস বলেন, ফেসবুকের মধ্য দিয়ে যদি আমার সংসার জীবন প্রতিষ্ঠিত করতে হয় তাহলে তো বিয়ে করার দরকার নেই। আমার তো বিবাহিত জীবন, এখানে এত প্রমাণের তো দরকার নেই। এখানে কেউ বিশ্বাস করলে করবে, নয়তো আমার সময় নেই তাদের বোঝাতে যাওয়ার।
এখানে এত তো প্রমাণের দরকার নেই। এতে যদি কেউ ট্রাস্ট করে করবে, আর না করলে আমার ওই টাইম নাই বোঝাতে যাব।
একই সময় অপুর কাছে জানতে চাওয়া হয় শাকিব খানের সঙ্গে সংসার কেমন চলছে। এই প্রশ্নেরও সরাসরি কোনো জবাব দেননি অভিনেত্রী। উল্টো পারিবারিক বিষয়কে ব্যক্তিগতভাবে রাখতে চান বলেই জানান তিনি। অর্থাৎ পুরো বিষয়টি তিনি পরিষ্কার না করলেও শাকিবের সাথে যে তার বৈবাহিক জীবন চলছে তা নিশ্চিত করে দিয়েছেন ক্যামেরার সামনেই।